সংখ্যাগুলি তুলনা করো। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। অপেক্ষা ক্ষুদ্রতম, অপেক্ষা ক্ষুদ্রতম। ৪, ৯ এর থেকে কম। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। অপেক্ষা ক্ষুদ্রতম। ৪, ১০ এর থেকে কম। ১, ২, ৩। ১, ২, ১, ২, ৩। অপেক্ষা ক্ষুদ্রতম। ২, ৩ এর থেকে কম। ১, ২, ৩, ১, ২। অপেক্ষা বৃহত্তর। ৩, ২ এর চেয়ে বড়। ১, ২, ৩। ১, ২, ৩ সমান। ৩, ৩ সমান। ১, ২, ৩।
4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অপেক্ষা ক্ষুদ্রতম। 7, 10 এর থেকে কম।
Peekaboo! Peekaboo! Peekaboo!
1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6। অপেক্ষা ক্ষুদ্রতম। 4, 6 এর থেকে কম। 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6। অপেক্ষা বৃহত্তর। 7, 6 এর চেয়ে বড়। 1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। অপেক্ষা ক্ষুদ্রতম। 2, 9 এর থেকে কম। 1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6। অপেক্ষা ক্ষুদ্রতম। 3, 6 এর থেকে কম।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। অপেক্ষা বৃহত্তর। ৯, ৮ এর চেয়ে বড়। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। ১, ২, ৩, ৪। অপেক্ষা বৃহত্তর। ১০, ৪ এর চেয়ে বড়।
Peekaboo! Peekaboo! Peekaboo!
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। ১, ২, ৩, ৪, ৫। অপেক্ষা বৃহত্তর। ৮, ৫ এর চেয়ে বড়। ১, ২, ৩, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। অপেক্ষা ক্ষুদ্রতম। ৩, ৯ এর থেকে কম। ১, ২, ৩, ৪, ৫, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7 অপেক্ষা বৃহত্তর। 10 7 এর চেয়ে বড়। 1, 2, 3, 1, 2, 3 সমান 3 3 সমান।
Bye bye. Bye bye. Bye bye.
Subscribe.